এটা ডোলা সিল্কের উপরেই প্রিন্ট আছে, পুরো ট্রেডিশনাল বর্ডার আছে জরির।
পারে।
এটা মটকা সিল্কের উপরে, এটা টিসু সিল্কের উপরে আছে প্রিন্ট, যে এর মধ্যে দেখবেন পুরো গোল্ডেন জরির একটা বুটা করা আছে, যেটা বিষ্ণুপুরি পিওর সিল্ক আসছে, পুরো গোল্ডেন জরির কাজ আছে। শাড়িটা একদম সফট সিল্কের মধ্যে আছে, পুরো জাল কাজ আছে। এই বেনারসিটা যেটা আছে একদম সেমি পিওর বেনারসি, আপনাকে পুরো সেলফের মধ্যে দেওয়া হচ্ছে, পুরো কন্ট্রাস্ট ব্লাউজ আপনাকে দেওয়া হচ্ছে, কন্ট্রাস্ট আঁচল দেখছেন, পুরো জাল কাজ আছে, পুরো বেনারসি ট্রেডিশনাল বর্ডার আপনার সামনে দেওয়া হয়েছে। অল ওভার এরকম বুটা করা আছে, তার মধ্যে একটা মিনের কাজ করা আছে, পুরো ট্রান্সপারেন্ট আছে আর একদম লাইট ওয়েটেড শাড়ি আছে। এটা পশমিনা সিল্ক, একদম সফট লাইট ওয়েটেড শাড়ি আছে। মটকা খাড্ডি, খাড্ডি মটকা, তার মধ্যে মিনের কাজ করা আছে।
শুরুতেই বলে দিন আপনার কোম্পানির নাম কি রয়েছে আর অ্যাড্রেসটা কি রয়েছে।
নমস্কার দাদা, বিমলা এন্টারপ্রাইজে আপনাকে আজকে আমি স্বাগত জানাচ্ছি। আর আপনাদের ভিউয়ার্সকে এই নতুন দু হাজার চব্বিশের পুজো ফেস্টিভ্যালের জন্যে শারদীয় শুভেচ্ছা জানাই। আর আমাদের শপের নাম যেটা আছে সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের শপের নাম হচ্ছে বিমলা এন্টারপ্রাইজেস। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে one fifty four Jamunalal Bajaj street, Keshoram Katra, ground floor.
হুম, আচ্ছা,
আমাদের শপের যে নিয়ার বাই ল্যান্ডমার্ক আছে সেটা আপনাকে জানিয়ে দিচ্ছি, বড়বাজার থানা, পাগাইয়াপট্টি আর তিরপালপট্টি, এই তিনটে ল্যান্ডমার্ক যেটা আছে আমাদের।
হুম হুম ক্যানিং স্ট্রিট বা এমজি রোড দুদিক থেকেই আসা যাবে।
হ্যাঁ, আর এই নিয়ার বাই যে ল্যান্ডমার্ক আছে, আপনি যদি আমাদের শপের মধ্যে ভিজিট করতে আসেন বড়বাজারের মধ্যে, তাহলে আপনাকে কল করতে হবে, কল অবশ্যই করতে হবে। এটা আপনি মাইন্ডে একটা সেট করে নিন যে বড়বাজারে গিয়ে আমাকে কল করতে হবে।
হুম, একদম।
কেন এখানে মিসগাইড করার জন্য রাস্তায় এত লোকজন ঘুরে, আপনি কাউকে যদি অ্যাড্রেসটা জিজ্ঞেস করবেন বা নামটা জিজ্ঞেস করবেন, ও বলবে চলুন আমি আপনাকে পৌঁছে দিচ্ছি, আর ও নিয়ে গিয়ে আপনাকে অন্য দোকানে বসিয়ে দিবে।
হুম, হ্যাঁ, একদম। হুম,
তার জন্য আপনাকে বলছি দুটো নাম্বার আপনি স্ক্রিনে পাবেন আর চারখানা নাম্বার আপনি ডিসক্রিপশানে পাবেন। যে কোনো নাম্বারে আপনি ফোন ফোন করবেন, অল টাইম আমাদের চালু থাকে, আমরা রিসিভ করে আপনাকে ল্যান্ডমার্ক থেকে শপে নিয়ে আসবো, যাতে আপনার কোনো রকম হ্যারাসমেন্ট হবে না, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, হুম, কোনো অসুবিধা না হয়। আচ্ছা,
তারপরে আরেকটা ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দিচ্ছি যে আপনারা যদি আমাকে বলবেন যে আপনারা হোয়াটসঅ্যাপে পিক পাঠিয়ে দিন, আমরা কোনো পিক পাঠাতে পারবো না।
হুম হুম
আপনি যদি অনলাইন পারচেজিং করবেন তো অনলাইন পারচেজিংয়ের জন্য আপনাকে আমরা ভিডিও কলিংয়ের সার্ভিস দিব। আমার সেলস পারসন আপনাকে ভিডিও কলিংয়ে সিলেকশন করাবে, আর আপনি সিলেকশন করার পর আপনাকে বিল দিব, জিএসটির বিল দিব, আর আপনি অনলাইন মোড অফ পেমেন্ট দিয়ে দিব। আপনি পেমেন্ট করবেন, মালটা শিপিং হয়ে যাবে।
হুম,
আমাদের কাছে ক্যাশ অন ডেলিভারি কোনো ফ্যাসিলিটিস নেই।
আচ্ছা, মানে কোনো অসুবিধা হবে না, যে কোনো জায়গা থেকে নিতে পারবে।
হ্যাঁ, কোনো ক্যাশ অন ডেলিভারি নেই।
আচ্ছা, হুম
ফার্স্ট আপনাকে পেমেন্ট করতে হবে, তারপরে সেম ডে আপনার শিপিং হয়ে যাবে।
হুম,
আর যতক্ষণ আমাদের শিপিং আপনাদের ডোরে না পৌঁছায় ততক্ষণ আমাদের গ্যারেন্টি আছে। আপনাদের যে যে জিএসটি বিল দিব তার মধ্যে আমাদের জিএসটি নাম্বার আছে, আপনি জিএসটিতে আপনার আমাদের সার্চ করতে পারেন। আর যে মোড অফ পেমেন্ট দিব সব আমাদের বিমলা এন্টারপ্রাইজ আমাদের শপের নামে আছে। আমাদের সব বড় বাজারের আজকে নাইনটিন ফিফটি এইটের শপ আছে, আমি থার্ড জেনারেশন শপ চালাচ্ছি, তো কোনো রকম অসুবিধা হবে না।
বাহ, অনেক পুরনো দোকান। হুম,
আর আপনাকে বলে দিচ্ছি যে আপনারা যদি অনলাইন পারচেজ করতে চাইছেন, আপনারা হোয়াটসঅ্যাপে আমাকে স্ক্রিনশট পাঠাবেন, আমি সেই আইটেমগুলো আপনাকে অ্যাপ্রুভ করাবো আর আপনাকে সিলেকশন করাবো। তো আসুন আজকের ভিডিওতে যা যা কালেকশন পুজোর নতুন যেটা আছে যেগুলো দেখাচ্ছি, সব উইথ রেট দিচ্ছি আপনাকে, আর সমস্ত ইনক্লুডিং জিএসটি দিচ্ছি, আর সবার মধ্যেই কালার অপশন যেগুলো আছে সব দেখাচ্ছি। তো আপনারা এই ভিডিওটাকে ফার্স্ট টু লাস্ট দেখবেন, তাহলেই আপনি আমাদের পুরো কালেকশনটা বুঝতে পারবেন কেন এনাদের চ্যানেলের মধ্যে আমাদের আজকে ফার্স্ট ভিডিও বড়বাজারের হোলসেলের একটা দেয়া হচ্ছে।
ওকে। হুম, কি রয়েছে?
আজকের ভিডিওর মধ্যে যেটা আপনাকে ফার্স্ট কালেকশন দেখানো হচ্ছে, এটা রেপ্লিকা সিল্কের উপরে হচ্ছে, আর এটার নাম হচ্ছে পিওর সিল্ক, কিন্তু এটা পিওর সিল্ক নয়, যেটা বিষ্ণুপুরি পিওর সিল্ক আসছে সেই আইটেমটাকেই এখন কনভার্ট করা হয়েছে আর্টের মধ্যে। আর পুরো এর মধ্যে যত ডিজাইন আপনারা দেখবেন সমস্ত বিষ্ণুপুরি পিওর সিল্কের মধ্যে যেরকম ডিজাইনগুলো আসে সেরকম ডিজাইন আপনারা এর মধ্যে পাবেন। এটার ব্লাউজটাও আপনাকে দেখে দিচ্ছি, দেখেন।
এটা আঁচলটা ছিল।
হ্যাঁ, এটা আঁচল, এটা বডি, আর যেটা ব্লাউজ আছে দেখেন পুরো প্রিন্টেড ব্লাউজ আপনার সামনে ফেলানো হচ্ছে।
হুম,
এ দেখেন এটা পুরো ব্লাউজ আছে।
বাহ দারুণ।
আর এটা রেট আপনাকে যেটা দেয়া হচ্ছে এটা হচ্ছে থ্রি হান্ড্রেড নাইনটি রুপিস, একদম সফট, একদম দেখতে লাগবে যেমন পিওর সিল্ক আছে।
হুম, একদমই তাই।
এমনি আমাদের শপের মধ্যে যেটা স্টার্টিং রেঞ্জ আছে সেটা হচ্ছে আপনারকে সিল্কের মধ্যেই ওয়ান হান্ড্রেড এইটি ফাইভ থেকে, কিন্তু সেগুলো আমাদের কমন আইটেম অনেক ভিডিওতে দেওয়া আছে।
হুম,
এখন যে আইটেমগুলো যে সিলেকশনগুলো দেখানো হচ্ছে,
মানে আটশো পঁচাশি, মানে একশো পঁচাশি থেকে স্টার্টিং।
হ্যাঁ এখন যে সিলেকশন দেখাচ্ছি সেটা এই পুজোর যেটা একদম নতুন কালেকশনগুলো আছে সেগুলোই দেখানো হচ্ছে।
হুম
আর এটার মধ্যে কালার অপশনটাও আপনাকে দিচ্ছি, দেখেন সমস্ত কালার আপনি দেখুন, এভরি কালার আপনাকে দিচ্ছি।
বাহ, প্রত্যেকটা দারুণ।
আর রেট আপনাকে এই যে রেট দিচ্ছি এটা রেট হচ্ছে আপনার ফোর হান্ড্রেড রুপিস, আর ইনক্লুডিং জিএসটি আছে, আদার্স কোনো জিএসটি আপনাদের সঙ্গে নেওয়া হবে না।
হুম
চারশো টাকার মধ্যে এই আপনাকে ডিজাইন দেয়া হলো উইথ কালার। এর মধ্যে আরও কালারের ডিজাইনের অপশন আছে, সেটা আপনাকে কিন্তু হোয়াটসঅ্যাপে যদি আপনি অনলাইন পারচেজ করেন তাহলে আপনাকে হোয়াটসঅ্যাপে দেখতে হবে, আর নাহলে শপে ভিজিট করবেন তাহলে তো খুবই ভালো, অনেক রকম কালেকশন আপনারা দেখতে পারবেন।
অবশ্যই অবশ্যই।
এ দেখেন এইটা যেটা দিচ্ছি এটা ডোলা সিল্কের উপরেই প্রিন্ট আছে। আর এটাও দেখবেন আপনাকে যেটা দেয়া হচ্ছে এটা আঁচল, এটা ফুল বডি, আর হ্যাঁ এটা পুরো ট্রেডিশনাল বর্ডার আছে জরির।
এটা জরির কাজ আছে আঁচলে পারে, বা চাপা জরির কাজ আছে।
হ্যাঁ, আর এর মধ্যে আপনি দেখবেন যে ব্লাউজ দিচ্ছি, ব্লাউজটাও পুরো প্রিন্টেড ব্লাউজ আছে, আর ব্লাউজেরও আপনি দেখবেন হাতাতে বর্ডার করা আছে।
বাহ,
আর এটা রেট হচ্ছে আপনার ফাইভ হান্ড্রেড টোয়েন্টি রুপিজ, পাঁচশো কুড়ি টাকা।
হুম, পাঁচশো কুড়ি টাকা। বাহ,
এর মধ্যেও আপনাকে কালার অপশন দেওয়া হচ্ছে, দেখেন সব যা নেবেন সব একই রেটের একই আইটেম দেখাচ্ছি।
আর সব কালারের সেম প্রাইস থাকবে তো?
এর মধ্যেও ডিজাইনের অপশনস আছে, কিন্তু তার জন্য আপনাকে আসতে হবে। আপনারা আসবেন, অনেক রকম কালেকশন দেখতে পারবেন। এর রেট আপনাকে বলে দেওয়া হয়েছে, সব ইনক্লুডিং জিএসটি রেট দেওয়া হয়েছে। এবার যেটা আপনাকে দিচ্ছি, এই একটা মটকা সিল্কের উপরে আপনাকে প্রিন্ট আইটেম দেওয়া হচ্ছে।
এটা সব আর্ট দেখাচ্ছি আমি, কোনো পিওর দেখাচ্ছি না, সমস্ত আর্টের উপরে আপনাকে দেখানো হচ্ছে।
হুম,
এটা মটকা সিল্কের উপরে পুরো একদম দেখছেন পুরো ডিজিটাল প্রিন্ট করা আছে। আঁচলটা দেখছেন, আর বোথ সাইড সিমিলার বর্ডার আপনাকে দেয়া হয়েছে।
বাহ,
আর এটার আপনাকে দেওয়া হচ্ছে ব্লাউজ, ব্লাউজটাও পুরো প্রিন্টেড ব্লাউজ আছে।
বিপিটা।
এই বছরে যেটা আছে প্রিন্ট কনসেপ্টটা খুব বেশি চলছে, এজন্য আপনাকে এখন প্রথমে প্রিন্ট কালেকশনটা দেখাচ্ছি, তারপরে হ্যাঁ তারপরে আপনাকে যেটা আছে আমি উইভিং এর আইটেমও দেখাবো।
হুম হুম, এখন ডিমান্ড প্রচুর রয়েছে প্রিন্টের।
আগে প্রিন্ট আইটেমগুলো সব দেখিয়ে আপনার কাছে ফেলে দিচ্ছি।
এগুলো কালার অপশন,
এইসব কালার অপশনস আপনাকে দেওয়া হয়েছে। আর এটা রেট হচ্ছে five hundred forty rupees including G S T.
Including G S T,
যা দিচ্ছি সব ইনক্লুডিং জিএসটি দিচ্ছি, এক্সট্রা কোনো চার্জ লাগবে না আপনাকে, কোনো রকম আর আদার্স চার্জ দিতে হবে না।
মানে এক্সট্রা কোনো চার্জ লাগবে না। হুম,
খাদি সিল্ক, এটা খাদি সিল্কের উপরে প্রিন্টেড আইটেম আপনাকে দেওয়া হচ্ছে।
খাড্ডি সিল্ক, বাহ,
একদম শর্ট আঁচল আপনি দেখতে পাচ্ছেন, হ্যাঁ পুরো জরির কাজ, শর্ট আঁচল, আর পুরো অল ওভার এরকম প্রিন্ট করা আছে, দুই দিকে সমান একটা বর্ডার করা আছে।
আঁচলের মধ্যে একটা জরির কাজ রয়েছে। মানে
আর এটার ব্লাউজ আপনাকে দিচ্ছি পুরো ব্রকেটের ব্লাউজ দিচ্ছি আপনাকে, এই দেখেন
ওহ দারুণ।
একদম হেভি ব্লাউজ দিচ্ছি ব্রকেটের।
হুম, আঁচলটাও দারুণ দেখতে, বিপিটাও দারুণ দেখতে।
আর হ্যাঁ, আর এটা রেট দেওয়া হচ্ছে one thousand three hundred seventy five rupees, তেরোশো পঁচাত্তর।
লাইট ওয়েট হবে তো এগুলো?
হ্যাঁ হ্যাঁ
লাইট ওয়েট হবে তো? বাহ, মানে খুব কমফোর্টেবল শাড়ি।
সব লাইট ওয়েটেড কমফোর্টেবল সফট সিল্কের মধ্যে আপনাকে আইটেম দেওয়া হচ্ছে। আর এটারও কালার অপশন দিয়ে দিয়েছি, রেটও বলে দিয়েছি। এবার যেটা আইটেমটা দিচ্ছি এটা টিস্যু সিল্কের উপরে আছে প্রিন্ট।
টিস্যুর মধ্যে
হ্যাঁ, এটা টিস্যুর মধ্যে পুরো ডিজিটাল প্রিন্ট দেওয়া হয়েছে। আর এর মধ্যে আরেকটা জিনিসটা আপনি মার্ক করবেন যে এর মধ্যে দেখবেন পুরো গোল্ডেন জরির একটা বুটা করা আছে।
গোল্ডেন জরি এগুলো।
হ্যাঁ, এসব গোল্ডেন জরির একটা বুটা করা আছে। আঁচল যেটা দেখছেন আঁচলেও সেই সেম বুটো করা আছে। আর বর্ডার দেখবেন দুই দিকে সমান একটা বর্ডার উইথ যেমন ট্রেডিশনাল বর্ডার যেটা আছে পুরো প্লেন বর্ডার করা আছে।
হুম, আর ফুল বডিতে কাজ রয়েছে।
হ্যাঁ, আর এই দেখেন এটা ব্লাউজ, পুরো ব্লাউজেও আপনি দেখবেন এরকম পুরো কাজ করা আছে।
বাহ,
আর এটা রেট যেটা হচ্ছে আপনার সিক্স হান্ড্রেড সেভেন্টি রুপি, ছয়শো সত্তর টাকা। এর মধ্যেও কালার অপশন আপনাকে দিচ্ছি, দেখেন ভালো ভালো কালার অপশন আপনার সামনে ফেলানো হচ্ছে।
দারুণ। হুম,
আর এর মধ্যেও ডিজাইনের আরও অপশন আছে, পাঁচখানা কালার আপনাকে এর মধ্যে দেয়া হয়েছে। এবার যেটা আইটেমটা দিচ্ছি সেটা উইভিং এর আইটেম দিচ্ছি আপনাকে। এটা হচ্ছে লিচি সিল্ক। লিচি সিল্কের উপরে আপনাকে একটা উইভিং আইটেম দেওয়া হচ্ছে, আপনারা দেখুন এই
দারুণ কালার, পুরো গোল্ডেন জরির কাজ রয়েছে।
পুরো গোল্ডেন জরির কাজ আছে, শাড়িটা একদম সফট সিল্কের মধ্যে আছে, পুরো জাল কাজ আছে, আর কোনো কন্ট্রাস্ট নেই, পুরো সেলফের উপরে আপনাকে দেওয়া হচ্ছে। আর এটার আপনাকে রেট দেওয়া হচ্ছে এটা থ্রি হান্ড্রেড ফিফটি ফাইভ রুপিসের মধ্যে।
বাহ,
এর মধ্যে অনেক রকম ডিজাইনের কালেকশন আপনারা পাবেন, প্রচুর কালেকশন পাবেন এর মধ্যে।
হুম, এটা আঁচলটা ছিল তাই তো?
থ্রি হ্যাঁ three hundred fifty five, three hundred eighty, four fifty, নানা রকম কালেকশন আপনি এর মধ্যে পাবেন।
হুম, বাহ,
এবার যেটা আইটেমটা দেখাচ্ছি সেটা হচ্ছে মালবেরি সিল্ক। মালবেরি সিল্কের মধ্যে আপনাকে যেটা দেখানো হচ্ছে এটা হচ্ছে আপনাকে যেটা দিচ্ছি এটা হচ্ছে আপনাকে কন্ট্রাস্টের মধ্যে। এর মধ্যে যদি আপনারা সেলফ চাইবেন তো সেলফেরও আমাদের কাছে, হ্যাঁ এক কালার সেলফের মধ্যেও পাবেন।
হুম, মানে এক কালার যেটা। হুম।
এটা পুরো দেখছেন পুরো মালবেরি সিল্ক, একদম সফট সিল্কের মধ্যে আপনাকে দেখানো হচ্ছে। আর এটার ব্লাউজও আপনাকে দেখাবো আমি। এই দেখেন এটা ব্লাউজ,
এটা আচ্ছা,
এই পুরো কন্ট্রাস্ট ব্লাউজ আপনাকে দেওয়া হচ্ছে। আর এটা রেট হচ্ছে আপনার six hundred forty five rupees, ছয়শো পঁয়তাল্লিশ টাকা। এর হ্যাঁ এর মধ্যেও আপনাকে কালার অপশানস দেওয়া হচ্ছে।
ছশো পঁয়তাল্লিশ টাকা, বাহ।
যা আপনাকে পছন্দ হয় আপনারা স্ক্রিনশট নেবেন, আমাকে পাঠাবেন। আপনি যদি শপে ভিজিট করেন তাহলে আপনি স্ক্রিনশট নিয়ে আসবেন, তাহলেও আমি আপনাকে সেই আইটেমগুলো প্রোভাইড করব।
হুম।
সমস্ত জিনিসের ফ্যাসিলিটিস আমাদের কাছে আছে।
এ কালার অপশন তো এর প্রচুর রয়েছে।
আর আমরা অল ওভার ইন্ডিয়া আমাদের কোরিয়ারের ব্যবস্থা আছে, ইন্ডিয়ার বাইরেও আমাদের কোরিয়ার হয়। কোনো রকমের শিপিংয়ের প্রবলেম আপনাদেরকে হবে না, অল টাইপের সুবিধা আপনারা পাবেন। এবার যেটা আইটেমটা দিচ্ছি
হুম।
এটা আপনার কি খাদি সিল্কের উপরে আছে, একদম নিউ কালেকশন, ট্রেন্ডি, একদম দুর্গাপুজো স্পেশাল যাকে বলা হয়।
উফ, অসাধারণ।
এ দেখেন এটা যেটা দেখছেন এটা খাদি সিল্কের উপরে আছে, কন্ট্রাস্ট আঁচল দেখছেন, পুরো জাল কাজ আছে, পুরো বেনারসি ট্রেডিশনাল বর্ডার আপনার সামনে দেওয়া হয়েছে। আর এটার মধ্যে আপনি দেখবেন যে বডিতে বুটা করা আছে, একটা বিগ বুটা সার্কেলের মধ্যে করা আছে, তার মধ্যে মিনের একটা ফিগারের ডিজাইন করা আছে পুরো জরির উপরে।
হুম। হুম। হুম, জরির ওপরে।
আর এটা ব্লাউজ দেখবেন তো ব্লাউজটাও দেখবেন আপনি পুরো হেভি ব্লাউজ আছে, পুরো ব্লাউজে কাজ করা আছে।
হুম, দারুণ কাজ করা।
আর এটা রেট যেটা দেওয়া হচ্ছে, এটা রেট দিচ্ছি আপনাকে ওয়ান থাউজেন্ড ফিফটি রুপিস, হাজার পঞ্চাশ টাকা।
হুম, হাজার পঞ্চাশ।
এর মধ্যে বেস কালার যেটা হবে সেটা এই টাসার কালার হবে, আর এটা যেটা আপনি দেখছেন কন্ট্রাস্টগুলো চেঞ্জ হয়ে যাবে।
হুম, মানে পাড় আর আঁচলের কালারটা শুধু চেঞ্জ হবে।
হ্যাঁ, অনেক রকম এর মধ্যে আরও ডিজাইনের কালেকশনও পাবেন আপনি। এবার যে আইটেমটা দিচ্ছি এটাও খাদি সিল্কের উপরে আপনি দেখছেন পুরো সেলফ ডিজাইন আপনাকে দেওয়া হয়েছে। সেলফের মধ্যে আপনাকে দেখছেন পুরো পেস্টাল সেটস পাবেন। আর এর মধ্যে বডিতে দেখবেন এরকম ট্রায়াঙ্গেলের ডিজাইন করা আছে, এটা স্লিক একটু ছোট বর্ডারের মধ্যে আপনাকে দেওয়া হয়েছে।
অনেকে ছোট পাড় পছন্দ করে।
হ্যাঁ অনেকে। আর আঁচলেও পুরো ঝালর দেওয়া আছে। আর এটা ব্লাউজ আপনাকে দেখে দিচ্ছি, এ দেখেন এটা ব্লাউজ আপনাকে দেওয়া হচ্ছে, পুরো ব্রকেটের ব্লাউজ আপনাকে দেওয়া হচ্ছে। আর এর মধ্যে যে কালার অপশানসগুলো আছে সেটাও আপনাকে দিয়ে দিচ্ছি।
দারুণ,
আর এটা রেট হচ্ছে সেভেন হান্ড্রেড এইট্টি রুপিস, সাতশো আশি টাকার মধ্যে আপনাকে একটা খুব ভালো আইটেম দেওয়া হচ্ছে।
বাহ, দারুণ কালেকশন। আর সবার টেস্টের মধ্যে পুরো।
সব সোবার টেস্টের মধ্যে এই যে আইটেমটা দিলাম, এর মধ্যে আরও ডিজাইনের অপশানস আছে। এর মধ্যে আর একটু হেভি ডিজাইন যদি চান, হেভি রেটের চান, দামি চান, আরও সেগুলোও আছে।
হুম। হুম। মানে কাজ, সেগুলোতে কাজ বেশি হবে নাকি?
হ্যাঁ, কাজও বেশি হবে, কাপড়টাও ডিফারেন্ট হবে, অনেক রকম জিনিস আছে।
হুম।
তারপরে এই একটা আর আইটেম দিচ্ছি, সেটা এবছর পুজোর একদম ট্রেন্ডি আইটেম আপনাকে দেওয়া হচ্ছে। এ দেখেন
বাহ,
এটাও পুরো খাদি সিল্কের উপরেই আছে, বেনারসের আইটেম আছে। আঁচলটা আপনি দেখছেন পুরো কন্ট্রাস্টের মধ্যে, পুরো ট্রেডিশনাল বর্ডার আপনি পাচ্ছেন। আর এই যে দেখছেন অল ওভার এরকম বুটা করা আছে, তার মধ্যে একটা মিনের কাজ করা আছে।
হুম, দারুণ কাজ করা।
আর এটা ব্লাউজ দেখেন, ব্লাউজের এরকম হাতাতে কাজ করা আছে, পুরো হাতাতে ব্লাউজে কাজ করা হবে।
হুম হুম,
আর এটা রেট হচ্ছে আপনার seven hundred fifty five rupees.
দারুণ, খুব সুন্দর দেখতে। আর কালারগুলো খুব সুন্দর সুন্দর রয়েছে।
আপনাদেরকে যা আইটেমগুলো দেখাচ্ছি এসব আমাদের হোলসেল বাল্ক কোয়ান্টিটি রেট আছে। আমরা মিনিমাম হোলসেল যেটা পারচেজ আছে সেগুলো অ্যামাউন্ট হচ্ছে টেন থাউজেন্ড, দশ হাজার টাকার মিনিমাম পারচেজিং অ্যামাউন্ট আমরা রেখেছি।
হুম,
আর আপনারা যদি শপে ভিজিট করেন, all type mode of payment আমরা অনলাইনে নিই, তারপরে কার্ড পেমেন্টও আমরা অ্যাকসেপ্ট করি, অল সব রকমই কার্ড আমরা অ্যাকসেপ্ট করি, কোনো রকম অসুবিধা হবে না।
আচ্ছা, কোনো অসুবিধা হবে না।
এবার আপনাকে যেটা দিচ্ছি এটা ঘিচা সিল্কের উপরে আছে।
বাহ।
এই দেখেন, একদম নিউ কালেকশন আপনাকে দিচ্ছি ঘিচা সিল্কের উপরে।
হুম, বাহ।
আর এই যে আপনাকে দেখছেন এটার মধ্যে দেখছেন বডিতে যেটা কাজ আছে পুরো একদম একটা লতা ডিজাইন করা আছে, বক্স বানানো আছে, আর আঁচলে পুরো রোলেক্সের কাজ করা আছে, আর দুই দিকে যেটা পাড় আছে পুরো গোল্ডেন জরির পাড় আছে।
হুম হুম, খুব সুন্দর কাজ।
আর এটা ব্লাউজও আপনাকে দেখে দিচ্ছি।
হুম, বিবিটা দেখান।
হ্যাঁ, এটা বিপিটা দেখবেন পুরো একদম ঘিচার ডিজাইন করা আছে, বোথ সাইড বর্ডার পাবেন। আর এটা রেট হচ্ছে নাইন হান্ড্রেড সেভেন্টি ফাইভ, নয়শো পঁচাত্তর টাকাতে আপনাকে এই আইটেমটা অ্যাভেলেবল করা হচ্ছে।
হুম হুম, চলে আসবে। হুম,
আর এর মধ্যে যেটা কালার অপশানস আছে, এর মধ্যে তিনখানা কালার অপশানস আছে,
বাহ, দারুণ।
যে কোনো ডিজাইন আছে, কারোর মধ্যে তিনটে কালার, কারোর মধ্যে চারটে কালার, কারোর মধ্যে ছটা কালার, এরকম আপনি পাবেন।
হুম,
এবার আপনাকে দিচ্ছি, এটা হচ্ছে এবছর পুজোরই একদম ট্রেন্ডি আইটেম আছে, মাসলিন।
ও খুব নাম এখন শাড়িটার, ডিমান্ডও প্রচুর রয়েছে।
এটা দেখেন, এটা পুরো মাসলিন জামদানি। এই দেখেন আপনাকে দেখে দিচ্ছি, পুরো ট্রান্সপারেন্ট আছে, এই দেখেন।
হুম, খুব লাইট ওয়েট।
আর একদম লাইট ওয়েটেড শাড়ি আছে। এর মধ্যে এই যেটা আইটেমটা দিলাম, এর মধ্যে পুরো পেস্টাল সেটস আপনি পাবেন। আর এর মধ্যেও কালার অপশানস অনেক আছে, ডিজাইনের অপশানসও অনেক আছে, এর মধ্যে ডার্ক শেডও পাবেন। আর এটার ব্লাউজটাও আপনাকে দেখে দিচ্ছি,
দারুণ, খুব ফাইন কাপড়।
এই দেখেন এটা ব্লাউজ।
হুম হুম, দুপারে মানে হাতাতে ডিজাইন থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আর এটা রেট হচ্ছে আপনার বারোশো পাঁচ টাকা।
বারোশো পাঁচ টাকা মাত্র।
এই দেখেন এটার কালার অপশানটা আপনি দেখুন,
হুম,
এর মধ্যে ডিজাইন কালার প্রচুর পাবেন আপনি।
অপশন প্রচুর রয়েছে।
এই দেখেন লাইট, ডিপ, মিডিয়াম, পেস্টাল সব রকম শেডস আপনাকে এর মধ্যে দেওয়া হচ্ছে।
হুম, বাহ।
অনেক রকম কালার অপশন, ডিজাইন অপশন আছে এর মধ্যে।
হুম, আচ্ছা,
এবার যেটা আপনাকে দিচ্ছি, এটা টাসার সিল্কের উপরে আপনাকে আইটেমটা দেওয়া হচ্ছে। এটা পুরো টাসার সিল্ক।
তসর সিল্ক, বাহ, কালারটাও খুব সুন্দর। পুরো শাড়িতে এই গুটিটা রয়েছে নাকি?
হ্যাঁ, পুরো শাড়িতে এরকম অল ওভার বুটি আছে। আর এই যে বর্ডারটা দেখছেন পুরো ট্রেডিশনাল বর্ডার আছে। আর এই যে এটা আপনি জরিটা দেখছেন, এটা ডাল জরি যেটা হয় তো, যেটা একদম মানে ফোকাস করে না, সিম্পল জরি আছে এটা।
হুম হুম মানে ঝাঁ ঝাঁ চকচকে নয়, এটা ম্যাট ম্যাট ফিনিশ টাইপের।
হ্যাঁ, ম্যাট ফিনিশের, ম্যাট ফিনিশের আপনাকে এটা জরি করা, আর পুরো একদম সিম্পল অ্যান্ড সোবারের মধ্যে আপনাকে দেওয়া হচ্ছে।
হুম
ব্লাউজ যেটা আছে এইরকম পুরো সেম রানিং ব্লাউজ পাবেন আপনি, পুরো রানিং এর ব্লাউজ পাবেন, কোলা চুল।
হুম বাহ, দারুণ। হুম, এটা আঁচলটা।
হ্যাঁ, আর এটা রেট হচ্ছে আপনার ওয়ান থাউজেন্ড থার্টি রুপিস, হাজার তিরিশ টাকা।
হুম,
এর মধ্যেও কালার অপশানসটা আপনাকে দিয়ে দিচ্ছি, দেখেন ভালো ভালো কালার অপশানস আছে।
কালার অপশন। হুম, বাহ।
এক দুই তিন চার পাঁচখানা কালার আপনাকে দেওয়া হলো।
হুম, পাঁচটা কালার অপশন থাকবে।
এর মধ্যে আরও ডিজাইনের অপশানসও আছে। এবার যেটা দিচ্ছি এটা একদম সফট, যেটা কাতান সিল্কের উপরে আপনাকে একটা জাল ডিজাইন দেওয়া হচ্ছে, পুরো একদম সফট, যাকে এখন যেটা নাম দেওয়া হচ্ছে লাক্সারি সিল্ক।
হুম হুম, বা জাল কাতানো বলা হয় শাড়িটাকে।
হ্যাঁ, এটাকে জাল কাতানও বলেন, পুরো ডুয়াল টোনের উপরে আছে। আর এইটা দেখছেন পুরো যে গোল্ডেন জরির যে কাজ করা আছে তার মধ্যে পুরো মিনে বসানো আছে, পুরো মিনের কাজ করা আছে।
এর মধ্যে মিনে আছে। বাহ।
আর টপ টু বটম এরকমই কাজ পাবেন আপনি। এটা ব্লাউজটাও আপনাকে দেখে দিচ্ছি, এই দেখেন এটা ব্লাউজ,
বাহ, এটা বিপিটা।
এটা বিপি।
হুম, বাহ,
আর এটা রেট যেটা হচ্ছে হাজার তিরিশ টাকা, ওয়ান থাউজেন্ড থার্টি রুপিস।
হাজার তিরিশ টাকা মাত্র। বাহ,
আর এর মধ্যেও আপনাকে কালার অপশানসটা দিয়ে দিচ্ছি, দেখেন
সমস্ত মানে পপুলার কালারগুলোই রয়েছে।
এইসব ট্রেডিশনাল শাড়ি আছে, যে কোনো অনুষ্ঠান বাড়িতে, বিয়ে বাড়িতে, রিসেপশনে যেখানে পরতে পারবেন।
হুম হুম, সব জায়গায় পরা যাবে। হুম, আর খুব ডিমান্ড রয়েছে।
আর এই যে আইটেমগুলো আপনাকে দেখানো হচ্ছে সব আপনাদেরকে এমনই আইটেম দিচ্ছি, যেমন আপনারা পুজোতে অনেকজন আমাদের দোকানে আসে যারা বিয়ে বাড়ির কেনাকাটা করার জন্যে, তারা সব রকম শাড়ি চায় প্রণামীর জন্যে, এর জন্যে, তো ওর জন্যে তো খুবই ভালো আইটেমগুলো আপনাকে দিচ্ছি সব হোলসেল প্রাইসের মধ্যে।
হুম, অবশ্যই। হুম হুম, একদম।
এবার যে আইটেমটা দিচ্ছি এটা হচ্ছে ডোলা সিল্ক।
ডোলা সিল্ক।
এটা ডোলা সিল্কের উপরে আপনাকে একটা খুবই ভালো ডিজাইন, নতুনত্ব ডিজাইন দিচ্ছি। পুরো তিনখানা লিফ বানানো আছে, পুরো তিনখানা লিফ বানানো আছে, বোথ সাইড সিমিলার বর্ডার দেওয়া হচ্ছে।
বাহ।
আর আপনাকে ব্লাউজটাও দেখে দিচ্ছি, হ্যাঁ দেখেন এটা ব্লাউজ আছে, ব্লাউজের এরকম হাতায় কাজ পাবেন। আর এর মধ্যেও কালার অপশন যেগুলো আছে আপনাকে দিয়ে দিচ্ছি। এটার কালার আপনি দেখুন। আর এটা রেট যেটা আছে one thousand two hundred forty five rupees.
বাহ, খুবই কম দামের মধ্যেই রয়েছে। বাহ।
আপনারা শুধু আমাদের দোকানে একবার ভিজিট করুন, ভিজিট করলে হ্যাঁ ভিজিট করলে আপনি অনেক কিছু দেখতে পারবেন, প্রচুর কালেকশন আপনারা দেখতে পারবেন।
হুম, অবশ্যই চ্যালেঞ্জিং প্রাইস, এইটুকু বলতে পারি। হুম হুম হুম, কালেকশন তো প্রচুর রয়েছে।
কিন্তু তার জন্য আপনাদেরকে বিমলা এন্টারপ্রাইজে ভিজিট করতে হবে।
বাহ, দারুণ শাড়িগুলো, কোয়ালিটি আছে।
এসব লাইট ওয়েটেড শাড়ি আছে, সফট শাড়ি আছে।
হুম,
এবার যেটা আইটেমটা দিচ্ছি সেটা হচ্ছে আমাদের পশমিনা।
পাশমিনা, খুব নাম করা শাড়ি পাশমিনা।
এটা পশমিনা সিল্ক।
বাহ, এই ডিজাইনটার জন্য খুব পপুলার।
হ্যাঁ, আর এটা দেখবেন পুরো কলকি ডিজাইন আছে, পুরো কলকি বর্ডার আছে, কলকি আঁচল আছে, কলকি বডিতে কাজ করা আছে পশমিনা।
হুম,
আর এটাও পুরো সফট সিল্কের মধ্যেই আছে, একদম সফট লাইট ওয়েটেড শাড়ি আছে। আর এটা রেট যেটা দেয়া হচ্ছে ষোলোশো পঁয়ষট্টি টাকা, one thousand six hundred sixty five.
উফ দারুণ।
আর এটা ব্লাউজটাও আপনাকে দেখাচ্ছি, দেখেন এটা হেভি ব্লাউজ আছে, এটা ব্লাউজ
হুম, পিপির মধ্যেও কোনো কাজ থাকবে।
পুরো ব্লাউজে কাজ আছে পুরো। এসব শাড়ি দাদা আপনারা যদি আমাদের কাছ থেকে কিনে বিক্রি করবেন আরামে ডবল দামে বেচতে পারবেন।
একদম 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 একদমই ঠিক কথা। কালার অপশন, এই কালারটা একবার বের করে দেখাও।
কালার অপশনসটা
হুম, নিচেরটা নিচেরটা। হুম, বাহ, প্রত্যেকটা কালার দারুণ। আর কি কালার রয়েছে?
আর দুটো কালার দিচ্ছি, মেরুন কালার আছে, বটল গ্রিন কালার আছে।
হুম,
এ দেখেন টোটাল ছটা কালার আপনাদের সামনে দেওয়া হয়েছে ষোলোশো পঁয়ষট্টি টাকা ইনক্লুডিং জিএসটিতে।
বাহ,
এবার আরেকটা আইটেম যেটা দিচ্ছি এটা হচ্ছে আপনার মুঙ্গা সিল্ক।
হুম, মুগা, উফ দারুণ, পুরো জরির কাজ রয়েছে।
পুরা মুঙ্গা সিল্কের উপরে একদম নতুন জিনিস, নিউ অ্যারাইভাল। ফার্স্ট আপনাদের এই ভিডিওতে এই আইটেমটা দেওয়া হচ্ছে।
হ্যাঁ, এই ডিজাইনটা আমি ফার্স্ট টাইম দেখছি।
আর পুরো দেখছেন আপনি এই যে ডিজাইনটা দেখছেন পুরো একদম লতা ডিজাইন, একদম একদম জিগজ্যাগ করা আছে। আর বোথ সাইড আপনি দেখবেন ট্রেডিশনাল বর্ডার। আর এটা ব্লাউজ আপনাকে দেখাচ্ছি, এই দেখেন পুরো ব্রকেটের হেভি ব্লাউজ দেওয়া হচ্ছে।
বাহ
আর এটা রেট হচ্ছে আপনার one thousand four hundred fifty rupees,
বাহ, চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
বাহ, কালার অপশন রয়েছে।
প্রচুর ডিজাইন কালেকশন আপনাকে দেওয়া হচ্ছে, দেখুন।
হুম, দারুণ।
এবার যে আইটেমটা দিচ্ছি এটা আমাদের দুর্গাপুজো স্পেশাল অফ হোয়াইট রেডের মধ্যে আপনাকে একটা ভালো আইটেম দেওয়া হচ্ছে।
হুম
এমনি তো অফ হোয়াইট রেডের মধ্যে আপনি প্রচুর কালেকশন পাবেন।
হুম, আর পুজোতে ডিমান্ডটাও প্রচুর থাকে এই কালারটার।
হ্যাঁ, এই দেখেন এটা পুরো ডুয়াল টোনের উপরে আপনাকে দেওয়া হচ্ছে,
দারুণ, অফ হোয়াইটের মধ্যে।
পুরো অফ হোয়াইটের মধ্যে একদম বেনার দেখতে লাগবে যে আপনারা বেনারসি পরে আছেন।
হুম, একদমই তাই, দারুণ ডিজাইন।
পুরো অল ওভার দেখবেন একটা বড় বুটা, একটা ছোট বুটা, বড় বুটার মধ্যে মিনের কাজ করা আছে। আঁচলটা আপনি দেখবেন আঁচলটা পুরো একদম ভরাট কাজ করা আছে, আর পুরো Banarasi border both side similar দেওয়া আছে।
হুম
আর এটা ব্লাউজ আপনাকে দেখাচ্ছি, এ দেখেন এটা ব্লাউজ, ব্লাউজটাও আপনাকে হেভি ব্লাউজ দিচ্ছি।
হুম, আর ডুয়েল টোন রয়েছে এটার মধ্যে, উইথ এমবসও রয়েছে।
এই দেখেন, হ্যাঁ পুরো ডুয়াল টোনের আছে। হ্যাঁ, আর এটা রেট আপনাকে দেওয়া হচ্ছে
বাহ, হুম।
এগারোশো পঞ্চাশ টাকা, ওয়ান থাউজেন্ড, হ্যাঁ one thousand one hundred fifty rupees.
এগারোশো পঞ্চাশ টাকা মাত্র। বাহ, পুরো দারুণ প্রাইস।
এবার যে আইটেমটা দিচ্ছি, এই দেখেন একদম নিউ কালেকশন আপনাদের সামনে ফেলানো হলো। এটাকে বলা হয় মটকা খাড্ডি, খাড্ডি মটকা, খাড্ডি সিল্কের উপরে পুরো মটকা ডিজাইন করা আছে।
বাহ। হুম, দারুণ।
আর দেখছেন পুরো একদম একটা স্কার্ট বর্ডার, আঁচলটাও দেখবেন পুরো জাল কাজ আছে, আর পুরো বডিতে এরকম বুটার কাজ করা আছে। এটা ব্লাউজটাও যেটা দিচ্ছি সেটা পুরো হেভি ব্লাউজ আপনাকে দিচ্ছি, এ দেখেন, আর সব উইভিং আছে।
বাহ। হুম।
আর এটা রেট হচ্ছে আপনার দু হাজার পাঁচশো পঞ্চান্ন টাকা, two thousand five hundred fifty five rupees.
দু হাজার পাঁচশো পঞ্চাশ, বাহ, দারুণ।
এর মধ্যে কালার অপশানসটাও আপনাকে দিচ্ছি, দেখেন ভালো ভালো কালার অপশানস আপনাকে দিচ্ছি।
হুম।
যেটা ডিজাইন পছন্দ হয় শুধু স্ক্রিনশট তুলেন আর তাড়াতাড়ি দোকানে আসেন। পুজোর কালেকশন চালু হয়ে গেছে, পুজোর সেল চালু হয়ে গেছে, যত তাড়াতাড়ি আসবেন মালটা নিয়ে যাবেন, তাড়াতাড়ি বিক্রি করবেন, তাড়াতাড়ি আবার কিনতে আসবেন।
হুম, একদমই। হুম। একদমই একদমই।
যতবার আসবেন ততবার নতুন পাবেন।
হুম।
এবার আপনার যে যেটা দিচ্ছি সেটা হচ্ছে টিস্যু। এটা হচ্ছে টিস্যু, এটা পুরো টিস্যু অর্গানজা আছে।
টিস্যুর ওপরে। এটা আঁচল তো?
এটা আঁচল, এটা পুরো বডি, বডিতে বড় বড় বুটা করা আছে, তার মধ্যে মিনের কাজ করা আছে।
হুম।
আর এটা পুরো দেখছেন একদম স্কার্ট বর্ডার দেওয়া হয়েছে আপনাকে, ছয় ইঞ্চি বর্ডার, তার মধ্যে আপনার হ্যাঁ।
হুম, ছয় ইঞ্চি বর্ডার আছে। ওই দিকটা থাকবে চার ইঞ্চি, তাই তো?
আর এর মধ্যে ব্লাউজটাও আপনাকে দেখাবো, এই দেখেন পুরো ব্রকেটের ব্লাউজ।
বাহ, আর মিনারও কাজ রয়েছে এর মধ্যে।
হ্যাঁ, যেটা আপনি আঁচলে ডিজাইন দেখছেন সেই সেম ডিজাইনটাই আপনাকে ব্লাউজে দেওয়া হয়েছে।
হুম, বিপিতে থাকছে। হুম।
আর এটা রেট হচ্ছে two thousand twenty five rupees, দু হাজার পঁচিশ টাকা।
দু হাজার পঁচিশ, বাহ।
এর কালার অপশনটা আছে, চারখানা কালারের অপশনস আছে, এ দেখেন
হুম। হুম। দারুণ সব। হুম, পেস্টালের মধ্যে।
সমস্ত পেস্টাল শেড আছে। এবার আপনাকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের আর্নি সিল্ক, ন্যানো সিল্ক যাকে বলা হয়, কাঞ্জিবরমের মধ্যে।
হুম।
আর কাঞ্জিবরম আপনি আমাদের কাছে প্রচুর কালেকশন পাবেন। এটা আর্নি সিল্কের মধ্যে আপনাকে দিচ্ছি, এর মধ্যে কিন্তু কালার অপশনস পাবেন না, এর মধ্যে ডিজাইনের অপশনস পাবেন।
ডিজাইন থাকবে।
হ্যাঁ, কালার ওয়াইজ ডিজাইন পাবেন আপনি। একটা ডিজাইনের মধ্যে কালার পাওয়া মুশকিল আছে, সমস্ত ডিজাইন যেটা আছে আলাদা আলাদা কালার, আলাদা আলাদা ডিজাইন। আর এটা রেট হচ্ছে আপনার নাইন হান্ড্রেড ফিফটি রুপিস, নয়শো পঞ্চাশ টাকা।
হুম, নশো, হুম, নশো পঞ্চাশ টাকা।
এ দেখেন এরকম এর মধ্যে আপনি কালেকশনটা পাবেন।
বাহ।
তারপরে তো আইটেম আপনারা দোকানে আসবেন, আমাদের কাছে বেনারসি আছে, বেনারসির প্রচুর কালেকশন আপনি পাবেন।
হুম। হুম।
স্টার্টিং প্রাইস যেটা হচ্ছে বেনারসি আমাদের কাছে এইট হান্ড্রেড ফিফটি থেকে শুরু করে উপরে আপনি আট হাজার টাকা অবধি হোলসেল দামের মধ্যে, যারা সেমি পিওর বলা হয়, সেমি পিওরের মধ্যে আপনারা আমাদের কাছে প্রচুর কালেকশন পাবেন বেনারসির।
মানে এত কম দামে? হুম। বেনারস। হুম। বাহ।
তারপরে আমাদের কাছে আপনি জর্জেটের মধ্যে যেমন জিমিচু আছে, জিমিচু এখন খুব চলছে, জিমিচুর হ্যাঁ ফ্যান্সির মধ্যে প্রচুর কালেকশন পাবেন।
হুম। হুম, ফেন্সির মধ্যে।
সব আইটেম তো আমাদের কাছে এখন ভিডিওতে দেওয়া সম্ভব নেই, বেশি লেন্দি ভিডিও হয়ে গেলে আপনারাই দেখতে পারবেন না।
হুম।
তো যেগুলো আপনাদেরকে আইটেম এখন চলছে, রানিং আইটেম আছে, পুজোর স্পেশাল আইটেম আছে, সেগুলো আপনাদের সামনে আমরা শেয়ার করেছি উইথ রেট উইথ কালার।
হুম।
আর আপনারা শপে আসুন, এসে আপনারা প্রচুর কালেকশন আরও দেখতে পারবেন।
হুম, কালেকশন প্রচুর রয়েছে।
বিমলা এন্টারপ্রাইজে আসুন, একবার ভিজিট করুন। আপনি হয়তো নাও কিনেন, কিন্তু একবার ভিজিট অবশ্যই করুন, এটাই আপনাকে বলছি।
হুম হুম
আর এই আপনাকে আজকে ভিডিওর একটা লাস্ট একটা শুধু বেনারসি দেখাতে চাইছি। এই বেনারসিটা যেটা আছে একদম সেমি পিওর বেনারসি, আপনাকে পুরো সেলফের মধ্যে দেওয়া হচ্ছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি যেটা বেনারসি হয় সেটা আপনাকে ডুয়াল টোনের মধ্যে ক্রস কালার দেখানো হয়েছে।
হুম হুম
এটা পুরো ক্রস কালারের আইটেম। আর এর মধ্যে দেখবেন এইরকম পুরো অল ওভার বডিতে বুটা করা আছে। এটা পুরো দেখছেন আপনি ছয় ইঞ্চি স্কার্ট বর্ডার আছে, দুই রকম বর্ডার এর মধ্যে করা আছে। আর পুরো আপনাকে কলকা ডিজাইন করা আছে আঁচলে।
এগুলোর দাম কেমন কি থাকে?
এটা হ্যাঁ এটা রেট হচ্ছে আপনার three hundred three hundred twenty five, তেত্রিশশো পঁচিশ টাকা।
বাহ, তেত্রিশশো পঁচিশ। হুম,
পুরো কাজ আছে।
বাহ, দারুণ। একটু বিপিটা দেখিয়ে দিন।
আর বালা হ্যাঁ এটা ব্লাউজ আপনাকে দেখে দিচ্ছি,
হুম,
আর একদম সফট আছে।
বাহ, দারুণ। মানে হাত দিয়ে মনে হচ্ছে পাঁচ ছ হাজার টাকা করে দাম।
এটা মার্কেটে বিক্রি হয়, বড় বড় ব্র্যান্ডেড যেটা দোকান আছে বড় বাজারের মধ্যে বা আমাদের কলকাতা মার্কেটের মধ্যে যত নাম করা ব্র্যান্ডেড দোকান আছে, ওখান থেকে যদি আপনারা এই বেনারসি কিনবেন তো মিনিমাম সাত থেকে আট হাজার টাকা নিচুনে কেউ দিবে না আপনাকে।
হুম হুম, একদম, অবশ্যই। তো দাদা thank you so much. Next ভিডিওতে দেখা হচ্ছে। আর আপনারা আসুন, দেখুন, অবশ্যই ভালো লাগবে।
নমস্কার।